নমস্কার, নমস্কার, আমার পরিবারের সবাইকে স্বাগত। আজকে আজকে এটা কোনো ASMR video নয়, আমি আজকে কিছু ইন্ট্রোডাকশান দেব কেন আমার এই ASMR জার্নিতে আসা আর ASMR ব্যাপারটা কী। বাংলা কমিউনিটিতে ASMR ইউটিউবার এর সংখ্যা খুব কম। অনেক আমার দাদারা দিদিরা অনেকেই আছে ASMR video করে, আমি তাদেরকে অনেক দেখি এবং আমার খুব ভালো লাগে যে তারা ইন্ডিয়া থেকে এবং বাংলা থেকে ASMRকে রিপ্রেজেন্ট করছে। তো তাদেরকে আমার অনেক ভালোবাসা। যদি আমার এই ভিডিওটা তারা দেখে, তারা আমার প্রণাম এবং ভালোবাসা নেবেন, আর আমার এই ছোট্ট পরিবারে একটু আশীর্বাদ এবং ভালোবাসা দেবেন। তো আমার আজকের এই ভিডিওটাতে অনেক কিছু বলার আছে যে এই ASMRটা কী, এই ASMRটা, এই ASMR কেন, এই ASMR কী উদ্দেশ্যে ব্যবহার করা হয়, কেনই বা ASMR লোকে দেখবে, কেনই বা ASMRটা লোকে ফলো করবে, ASMRটা কোনো মজার বিষয় কি না, বা ASMRটা দেখে আপাতপক্ষে দেখে লোকে মনে হবে যে সে পাগল, মানে পাগলাপনা করছে। এই জিনিসগুলো আমি শুনেছি। যারা প্রথমে দেখে তারা ভাবে যে কী করছে এটা, এটা কি পাগলাপনা করছে, মানে হঠাৎ একটা কাঁচি নিয়ে, একটা ছুরি নিয়ে, একটা জলের বোতল নিয়ে বা একটা কোনো কিছুতে আওয়াজ করে কিছু করার চেষ্টা করছে। তারা তারা জানে না সেটা কী, সেটা কী কাজ করছে। আজকে সমস্ত প্রশ্নের আমি উত্তর দেব এবং তাদেরকে বোঝাবো যে ASMR জিনিসটা কোনো মজার বিষয় নয়। ASMR শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমি একটা জায়গায় একটু নোট ডাউন করেছি। ASMR, ASMR এর পুরো কথা কী? ASMR এর পুরো কথা হচ্ছে অটোনোমাস সেন্সারি মেরিডিয়ান রেসপন্স। কী বললাম? অটোমে অটোনোমাস সেন্সারি মেরিডিয়ান রেসপন্স। এর কাজ কি? সহজ বাংলায় বললে যে এটা একটা ইন্দ্রিয়গত মাধ্যম, যেটাকে আমরা আমাদের ব্রেন বা আমাদের সেলে আমরা কী করি, যেখানে কোনো কিছুর মাধ্যমে আমরা ধরুন একটা ঘাড় বা আমাদের যেগুলো খুব সেন্সেবল জায়গা, যেখানে টাচ করলে বা যেখানে স্পর্শ করলে আমাদের একটা ফিলিংস হয়, আমাদের একটা খুব ভালো একটা অনুভূতি হয়, যে অনুভূতিটা কাউকে আমরা প্রকাশ করতে পারি না, বেশ রিল্যাক্সেশন ফিল হয়, একটা বেশ আরাম ফিল হয়, মনে হয় যে শরীরে কাটা দিচ্ছে বা শরীরটা খুব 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 মনে হয় যে একটু ঘুমিয়ে পড়লাম, মানে চোখটা একটু আলগা হয়ে গেল। মানে আমাদের শরীরে এরকম অনেক জায়গা আছে যেগুলো আমাদের যেগুলো সেন্সেশন বা যেটার সেন্সটা অনেক বেশি, সেইটা ফিল করায় A S M R. এটা খুব রিল্যাক্সিং, এটা ঘুম পাড়ানোর জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এবার আমার দ্বিতীয় প্রশ্ন যে A S M R কীভাবে কাজ করে? দেখুন, A S M R যখন কেউ কোনো শব্দ শোনে তার শরীরে এক ধরনের শান্তি বা শিহরণ খেলে, ঠিক আছে? যেমন ধরুন আপনাকে আমি বলি, ধরুন হচ্ছে এই চুলে ব্রাশ করা, চুলে ব্রাশ করা বা ধরুন কোনো কিছু রোল প্লে বা একটা কাগজের প্লাস্টিককে আমি যদি কানের সামনে আস্তে আস্তে ঘোরাই, তাহলে একটা কিন্তু শব্দ ব্রহ্মের সৃষ্টি হবে। এই শব্দটা আমি ধরুন আমার কানের কাছের খুব সামনে যদি করি তাহলে সেটা একরকম শব্দ শোনাবে, আর যদি আমি কানের একটু দূরে গিয়ে করি তাহলে একরকম অন্যরকম শব্দ শোনাবে। কানের কাছ থেকে যদি কোনো শব্দকে, ধরুন আমি হাতের যে সাউন্ডটা আমি করছি এটা এখন, এটা আমি যদি খুব কানের কাছ থেকে করি, এটা খুব রিল্যাক্সিং ফিল হবে, খুব রিল্যাক্সিং একটা ফিল হবে। বাট যেটা আমি দূর থেকে করলে তখন একটা অন্যরকম শব্দ শুনতে হবে। নর্মাল যেটা আমরা নর্মাল ক্যাজুয়াল শব্দ শুনতে পাই, সেই শব্দগুলো আমি শুনতে পারবো। এছাড়া মৃদু হাত দেওয়া, মানে ধরুন এরকম আমি হাত দিচ্ছি, যেমন ধরুন আপনাকে আমি টাচ করার চেষ্টা করছি, ঠিক আছে, এটা আপনার একটা ফিলিংস, এটা আপনার একটা ফিল করবে, ঠিক আছে। বা ধরুন কোনো কাগজ বা প্লাস্টিকের আওয়াজ, ধরুন এই কাগজটা আমি ধরুন এই কাগজটা কাগজটা ধরুন আমি ঘষছি, আমি এরকম করে ট্যাপ করছি বা এই কাগজটা স্ক্র্যাচিং করছি, ঠিক আছে। বা ধরুন কোনো জিনিসটাকে আমি এরকম করে ট্যাপ করছি, এটাও কিন্তু একটা শব্দ, এটাও একটা শব্দ। বা ঠোঁটের একটা মৃদু আওয়াজ, যেমন ধরুন আমি একটা মুখে আওয়াজ করছি, এটা কিন্তু শরীরকে অনেক রিল্যাক্স। যেমন ধরুন এই ধরুন টুকটাক শব্দগুলো, এগুলো আমাদের শরীরকে অনেক রিল্যাক্সিং ফিল করায়, অনেক রিল্যাক্সিং ফিল করায়। এরপরে যেটা আমি বলবো, এগুলো তো আমি বললাম যে এছাড়া আমাদের কিছু জিনিস যেমন স্কিন কেয়ার বলুন, রোল প্লে বলুন, ধরুন ডাক্তার বা সেলুনে যেরকম রোল প্লে হয় সেরকম রোল প্লেও কিন্তু এখানে হতে পারে। এই রোল প্লে করা মানে ধরুন আপনি ঘুমাতে যাবেন, আপনি ধরুন যেমন আমাদের আমাদের ছেলেদের ক্ষেত্রে বলি, আমরা একটা আমরা ওই চুল কাটার সময়টা আমরা খুব বেশ উপভোগ করি। আমার কেউ চুল কাটছে, চুলের পাশ দিয়ে এরকম আমরা কাঁচির সাউন্ড, একটা কাঁচির সাউন্ড, এই ধরুন একটা কাঁচির সাউন্ড, কাঁচির সাউন্ডটা আমরা কিন্তু খুব লাইক করি, যে একটা কাঁচির সাউন্ড হচ্ছে, বা একটা ধরুন হচ্ছে আমার চুলের উপরে একটা জলের স্প্রে করছে, ঠিক আছে, বা ধরুন আমার ঘাড়ে আস্তে আস্তে চিরুনি বোলাচ্ছে, এই জিনিসগুলো আমাদের খুব একটা সেন্সেশন ফিল হয়, আমাদের মধ্যে একটা সেন্সেশন, খুব দারুণ একটা সেন্সেশন আমাদের মধ্যে ফিল হয়। এই সেন্সেশন ফিলটা কী করছে? সেন্সেশন ফিলটা করছে আমাদের ঘুমটাকে আরও কাছে এনে দিচ্ছে। এবার আমি আসছি ASMR উপকারিতা। ASMR শুনে কী কী উপকার আপনি পেতে পারেন? ঘুম আনতে সাহায্য করে, সরি এক্সট্রিমলি সরি, ঘুম আনতে সাহায্য করে, মানসিক চাপ এবং উদ্বেগকে কমায়। যারা মানসিক চাপে ভুগছেন তারা অবশ্যই ASMRটা ফলো করতে পারেন। মনোযোগ বাড়াতে সাহায্য করে, অনেক বেশি কনসেন্ট্রেশান দেয়, মনোযোগটা একটা খুব বড় একটা পয়েন্ট। আর লাস্ট হচ্ছে একাকিত্ব কমায়। ভাববেন না আমি একা, আমি আপনার সামনে বসে একটা রোল প্লে করছি, মানে আমি আপনার সাথেই আছি, আপনি একা নন, আমিও আছি আপনার সাথে। আমার তার পরবর্তী পয়েন্ট যে ASMRটা ঠিক কাদের জন্য, ASMR কারা ফলো করবে? দেখুন, যারা যারা ঘুম, যাদের ঘুমের সমস্যা থাকে, যারা ধরুন ইনসোমিয়াতে ভোগে, যাদের ঘুম ঠিকমতো হয় না, তাদের ঘুমের খুব প্রয়োজন, তারা কিন্তু ASMRটা অবশ্যই ফলো করতে পারে। এছাড়া মানসিক চাপ, যারা মানসিক চাপ, যারা প্রচণ্ড কাজকর্ম থাকে, তারা মানসিক চাপ বা মানসিক চাপ থেকে দূর হতে চায়, টেনশান মুক্ত হতে চায়, তারা কিন্তু অবশ্যই ASMRটা ফলো করতে পারে। আর একটা হচ্ছে নিজের একঘেয়েমি দূর করতে, আমার ভালো লাগছে না, আমার খুব বোরিং লাগছে, সব কিছু বিরক্ত লাগছে, একদম মানে মনে হচ্ছে যে এই আমার এই জগৎটা পুরো নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য ASMR অবশ্যই ফলো করা উচিত। আচ্ছা, এটা এবার আমি বলি, এইগুলো তো আমি বললাম কিছু বেসিক কথাবার্তা। এবার আমি বলি যে এইটা, এই ASMRটা অনেকে ভাবে যে এটা এরা কি পাগল, যে এরা হঠাৎ করে একটা কাঁচি নিয়ে শুরু করে দিয়েছে, একটা কি করতে চাইছে। হুম আমার যারা ভিডিও অনেকে হয়তো ফলো করেছে বা অনেকে দেখেছে, হুম তারা ভাবছে যে আমি কি করছি, আমি এটা কী করছি, আমি হঠাৎ করে কাঁচি নিয়ে কী করছি, বা একটা আমি একটা ধরুন একটা ট্যাপিং সাউন্ড করছি, বা মুখে একটা মাউথ সাউন্ডস করছি, ঠিক আছে, এটা আমি কী করছি, এটা কি আমি কি মানে আমি কি পাগল নাকি যে হঠাৎ একটা ক্যামেরা ওপেন করে মানে বলতে শুরু করে দিলাম হঠাৎ করে, আমার চ্যানেলে এত লোক দেখছে, কেন দেখছে, বা এইটা আমার উদ্দেশ্যটার কারণ কি, এটা কি কোনো রকম পাগলামি? না, এটা একদমই এটা একদম কোনো রকম পাগলামি নয়।
আমি এটা তাদের উদ্দেশ্যেই বলছি, পরিষ্কার করে তারা ভালো করে শুনবেন, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন যে এটা কোনো পাগলামি নয়, ভালো করে বুঝবেন। এএসএমআরটা সবার কোনো পাগলামি নয়। ASMR একটা ইন্দ্রিয়গত অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আপনাকে অর্জন করতে হয়। আপনিও এই ASMR এর উপভোগ করতে পারেন। অনেকের থাকে, অনেকের মাথা ব্যথা থাকে, অনেকের অনেকের সারা জীবন সারা দিনে অনেক রকম স্ট্রেস থাকে, অনেক রকম চিন্তা থাকে, অনেক রকম প্রবলেমের মধ্যে সে ভুগতে পারে, অনেক একাকিত্ব সে ফিল করতে পারে। তারা কিন্তু ASMR অবশ্যই ফলো করতে পারেন। আর এটাকে যেমন ধরুন, এটার আমি একটা কিছু পয়েন্টস আমি এখানে লিখেছি, এই ASMR কী কীভাবে আপনাকে সাহায্য করে। দেখুন, ASMR অনেকেই হচ্ছে ঘুমের জন্য, স্ট্রেস কমাতে যারা ASMR দেখে বা তারা ASMR শোনে, যারা ঘুমের জন্য ইউজ করে, তাদের কাছে এটা একটা থেরাপির মতো কাজ করে। থেরাপি বোঝেন? থেরাপি কী কাজ করে? আপনার মানসিকভাবে আপনি দুর্বল, আপনার সাথে আমি যদি কথা বলি দুটো, আপনি মন থেকে অনেক হালকা হয়ে যাবেন। আপনি আমার কথাটা যদি মন দিয়ে শোনেন তাহলে দেখবেন আপনার মনটা অনেক রিল্যাক্স হয়ে গেছে। তাহলে আমি আপনার কাছে একটা থেরাপির কাজ করছি, যেটা ভার্চুয়ালি। বুঝতে পারছেন কী বলছি জিনিসটা? যদি আপনার মাথা ব্যথা থাকে, আপনার ইনসোমিয়া থাকে, আপনি ঘুমোতে পারছেন না, অবশ্যই আপনার ASMR ফলো করা উচিত। এবার ASMR আর কী কী কাজ করতে পারে, ASMR আর কী কী যুক্তিগত দিক আছে। যেমন ধরুন, অনেকে ডাক্তার বা থেরাপিস্টরা এখন ASMR চিনতে শুরু করে দিয়েছে। ঘুম বা মানসিক স্বাস্থ্য ঠিকভাবে বজায় রাখার জন্য ASMR ব্যবহার করা হয়ে থাকে। যদি আমাকেই ধরেন, ধরুন ধরুন আমি আপনাকে, আপনি দেখে আমাকে ভাবছেন, আপনি দেখে হয়তো আমাকে ভাবছেন যে আমি নাকি আমি পাগল নাকি, যে আমি হঠাৎ করে চ্যানেল খুলে এরম কাঁচির ভিডিও করছি, এর ভিডিও করছি। তাহলে আমার মতো ASMR কন্টেন্ট ক্রিয়েটার এরকম লক্ষাধিক আছে। আর ASMR ভিডিও ইউটিউবে কোটির কত কোটি কোটি ভিডিও আছে। তাহলে তারা কি পাগল? তাদের কি কোনো খেয়ে দেয়ে কাজকর্ম নেই? তাদের কি কোনো বুদ্ধিশুদ্ধি নেই যে তারা একটা তারা একটা কিসের কাজ করছে? না, এটা আপনার ভুল, আপনি বুঝতে পারছেন না। দেখুন, আপনার যদি ভিডিও ভালো না লাগলে, আপনার ভিডিও পছন্দ না হলে আপনি সেটাকে ব্লেম করবেন না। আপনার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনি চ্যানেলে থাকবেন, চ্যানেলে সাপোর্ট করবেন, দেখবেন। আপনার যদি ভালো ভিডিও না লাগে আপনি জাস্ট ব্যাপারটাকে ইগনোর করে দেবেন। আপনাকে এখানে কেউ দিব্যি দেয়নি যে আপনাকে বসে দেখতে হবে, আপনাকে বসে শুনতে হবে। যদি আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করেন তাহলে বুঝবেন, ভালো করে শুনবেন। প্রত্যেকটা জিনিসের একটা করে দিক থাকে। এটা অনেক বড় একটা মাধ্যম।
যেখানে লোকে একটা রিল্যাক্সেশান ফিল করার জন্য আসে। আপনার প্রয়োজন নেই, আপনার দরকার নেই। যদি আপনার দরকার না থাকে তাহলে তাহলে এই ভিডিওটাকে আপনি ইগনোর করবেন। যদি আপনার দরকার থাকে তাহলে আপনি এসে শুনবেন, রিল্যাক্স ফিল করবেন। যদি রিল্যাক্স ফিল হয়, যদি রিল্যাক্স ফিল না হয়, যদি কোনো জায়গায় আমার কোনো ভুল ত্রুটি থাকে বা আমার মন আপনার মনে হয় যে আমার এই জায়গাটা আরও ইমপ্রুভমেন্ট করা উচিত, আপনি ডেফিনেটলি কমেন্ট করে আমাকে সাজেস্ট করবেন। আমি তার জন্য অলওয়েজ welcome. আমি চাই আমার যদি কোনো ভুল হয় আমার সাবস্ক্রাইবাররা আমার ভুলগুলো বলুক যে আপনার চ্যানেলে এটা ভুল হচ্ছে, আপনার চ্যানেলে এটা ঠিক নয়, আপনার চ্যানেলে এটা ঠিক হচ্ছে না। আমি অবশ্যই সেটাকে রেকটিফাই করার চেষ্টা করব, কারণ আমি এটা আমার প্যাশান, আমি প্যাশান থেকে সমস্ত কাজগুলোকে করছি। ভুল ত্রুটি মানুষের একটা পার্ট, ভুল হলে তবে মানুষ শেখে। মানুষ ঠিক করে জন্মায় না। ঠিক করব সবসময়, ঠিক পাবো সবসময়, ঠিক করছি, আমি যেটা করছি সেটা ঠিক করছি এটাও বলা ভুল। আমি চেষ্টা করছি, এবার চেষ্টাটা আমার ভুল ঠিক হতে পারে, চেষ্টাটা ভুল হতে পারে। যদি আমি পাগলই হতাম, যদি আমি মনে হচ্ছে যে আপনার আমি পাগল, আমি আপনার সাথে বা আমি একটা চ্যানেল খুললে উল্টোপাল্টা বকতে শুরু করি, তাহলে আমার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার আসতো না, বা আমার যেটুকু আমার পরিবারে মানে সামর্থ্য, আমার সেইটুকু সামর্থ্য আমার পরিবার বা আমার এত ভিউয়ার্স আমাকে এই সাপোর্টটা দিত না। তার জন্য আমার ভিউয়ার্সের কাছে আমি অনেক কৃতজ্ঞ তো এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। হয়তো অনেক ভিউয়ারের এই বাংলাটা হয়তো বুঝতে পারছে না, আমি চেষ্টা করবো সাবটাইটেল দেওয়ার, কিন্তু আমাকে যেভাবে সাপোর্ট করেছেন বা আমাকে সাপোর্ট করছেন, আমার আজকের প্রায় আটশো পরিবার হতে যাচ্ছে। আপনাকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সারা জীবন ঋণী থাকবো আপনাদের কাছে যে আপনি আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছেন। আর আর একটা কথা বলি, ইউটিউবে যেমন এরম লক্ষ লক্ষ ক্রিয়েটার আছে, তেমন এএসএমআরের অনেকে অনেকে গান শোনে, অনেকে আবার ভালো পরিবেশের ভিডিও দেখে, অনেকে আবার এএসএমআর দেখে, যে পরিবেশে রাত্রে ঠিকঠাক করে ঘুমানোর জন্য, বুঝেছেন? আচ্ছা, এবার আমার প্রশ্ন আর একটা, যে যদি এএসএমআরটাকে নিয়ে যদি কেউ হাসি ঠাট্টা করে, ভাবে এটা একটা খুব একটা হাসি ঠাট্টার পার্ট, তাহলে আমি তাদের কী উত্তর দেবো? দেখুন, আমি একটা কথা বলি, যেটা আমি বললাম একটুখানি আগে, যে যেটা তোমার দরকার নেই সেটা অন্য কারোর দরকার। কি বললাম? পরিষ্কার মাথার মধ্যে ঢুকে গেছে আশা করছি। যেটা যারা আমার ভিডিওটাকে দেখে ভাবেন আমি পাগল বা আমি পাগলের মতো একটা কাজ করছি, আমি আমার কাজ করছি আর আমি আমার কাজ করব, আমি ডেফিনেটলি আমার কাজ করব, আমি আমার কাজে এগিয়ে যাব। আমি আমি কোনো কিছু খারাপ, আমার মনে হয় যে আমি কোনো, আমি মনে হয় না আমি কোনো খারাপ কারোর খারাপ করছি, বা আমি কোনো একটা প্ল্যাটফর্মে এসে একটা কোনো পাগলাপনা করছি। এটা আপনার ভুল, এটা আপনার ভ্রান্ত ধারণা। যেটা বলি, যেটা বলার সেটা হচ্ছে যে যেটা তোমার দরকার নেই সেটা হয়তো অন্য কারোর দরকার। তো যার দরকার, যার যে আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছে বা আমার মতো এরকম আরও কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে উপকৃত হচ্ছে বা তাদেরকে তাদের উপকারে কাজে লাগছে, তাদের জন্যই ভিডিওটা বানানো, কারোর জন্য স্পেসিফিক্যালি উদ্দেশ্য করে বানানো নয়। আর এটা আমার পুরোপুরি প্যাশান এবং আমি ভীষণ ভালোবাসি। আমি বিগত দশ বছর ধরে এই কন্টেন্টটাকে আমি দেখছি। আর আমাদের বাংলা কমিউনিটিতে রিপ্রেজেন্ট করার মানে রিপ্রেজেন্ট করার লোকজন খুব কম। আমি আমার মতো করে চেষ্টা করছি, আমি কাউকে অশ্রদ্ধা বা অসম্মান আমি করছি না। আমার প্রত্যেককে আমার ভালোবাসি যারা আমাদের ইন্ডিয়া থেকে রিপ্রেজেন্ট করছে এবং যারা বাইরের দেশের অনেক ASMR আর্টিস্ট আছে যাদেরকে আমার খুব ভালো লাগে, যারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, অনেকেই আছে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে, তাদেরকে আমার অনেক ভালোবাসা এবং তারাও যাতে আরও বড় জায়গায় পৌঁছাক, ইন্ডিয়াকে আরও বড় জায়গায় রিপ্রেজেন্ট করুক, আমি চাই। আমার এএসএমআরের কিছু অতিরিক্ত উপকারিতা আমি একটু নিয়ে আলোচনা করব। যেমন ধরুন, এটা আমার ঘুম আন এটা আমাদের ঘুম আনতে প্রচুর সাহায্য করে, অনেক বেশি স্ট্রেস বা টেনশান আমাদের কমায়। যেমন আমাদের শান্ত কথা, মৃদু কথা, আমি একটা আমি একটা টোনে কথা বলছি এখন, আমি এটাকে দিয়ে আরও লাইট করে দিই, আমি এটাকে আরও ঠান্ডা করে দিই। যদি ধরুন আমি এই টোনে কথা বলছি, এই টোনটা আমার আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কোনো কিছুকে ফোকাস করা, কোনো কাজ করছেন না, আপনার মনের মধ্যে অনেক দুশ্চিন্তা করছে, আপনার মনের মধ্যে অনেক দুশ্চিন্তা করছে, সেটাকে অনেক ঠান্ডা করার জন্য ASMR লোকে ইউজ করে থাকে। আচ্ছা, একাকিত্ব দূর করে অবশ্যই একটা সংযোগ অনুভব করে, মানে আপনার পাশে আমি বলছি, আপনার পাশে আমি আছি, আপনি কেন টেনশান নিচ্ছেন? আপনি ধরুন রাত্রিবেলা একটা বসে রাত্রিবেলা কথা চিন্তা করছেন যে আমার সাথে কথা বলার কেউ নেই, আমার সাথে আমার কোনো বন্ধু নেই, আজকে এইটা আমি করেছি, এটা আমার ঠিক করেছি কি এটা ভুল করেছি, এটা কি ঠিক হলো, বা আমার মনে মনে ভাবছেন যে আমি হয়তো সবথেকে খারাপ ব্যক্তি, আমি হয়তো আমার সবসময় আমার ক্ষেত্রেই ভুলটা হয়, বা আমি এক খুব আনলাকি পারসন। আপনি যখন আপনাকে যখন একটা মোটিভেটিং ভিডিও, আমি যখন একটা মোটিভেটিং ভিডিও যখন আপনাকে মোটিভেট করছি যে না তুমি তোমার কিচ্ছু হয়নি। আমি এই রিসেন্ট একটা ভিডিও দেখবেন, আমি একটা কনসালটেন্সি নিয়ে ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা আপনি যদি দেখেন, দেখবেন যে আমি মানে আমি বলতে চাইছি যে আপনি একা নন, আপনি অবশ্যই একা নন, আপনার সাথে আমি আছি, আপনার আমার সাথে আপনি আছে, যেমন আপনি আমি আপনার সাথে আছি। আপনি কেন একাকিত্ব বোধ করবেন? আপনি অনেক স্ট্রং পারসন, আপনার মধ্যে অনেক পোটেনশিয়ালিটি আছে। আপনি আপনার ভালো গুণগুলোকে দেখার চেষ্টা করুন। আপনার যেটা গুণ, আপনি যেটা কাজটা খুব ভালো করতে পারেন সেটাকে আপনি চিনুন, নিজের ট্যালেন্টকে চিনুন। আমি এই কথাগুলো যখন বলি, এগুলো আপনি যখন শুনবেন তখন আপনি চোখ বুজে শুনছেন যে হ্যাঁ সত্যিই তো আমার মধ্যে এই জিনিসগুলো আছে, সত্যি আমি শুধু চিন্তা করতে পারি না বা সত্যি আমি তো ভাবতে পারি না। দেখবেন আপনার মনের মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জি কাজ করবে। আর যেটা একটা কথা বলি, আমি তাদেরকেই বলছি যে এএসএমআরটা কোনো মজা নয়। আপনার কাছে এটা মজা লাগতে পারে, সবার কাছে এটা মজা নয়। যারা ভালো কিছু কাজ করে, বড় কিছু কাজ করে বা করছে বা করে চলেছে, তাদের প্রত্যেকে প্রথমে দেখে বলতো এরা পাগল, এরা মজার লোক, তারপরে দেখবেন তারাই সাকসেস পেয়েছে। তো নিজের কাজকে থামা থামালে চলবে না। আপনার কাছে যদি জিনিসটা মজা লাগে, অন্যের কাছে এটা একটা ঘুমের কারণ। আমার ইউটিউবের কমেন্ট বক্সগুলো যদি খুলে দেখেন, অনেকেই দেখবেন কমেন্ট করেছে যে শুনে ভালো লাগলো, আপনার ভিডিওটা দেখে আমার ঘুম এসছে, আমার এটাতে রিল্যাক্সিং ফিল করেছি। এটা আমার গিফট, এটা আমার গিফট যে তাদের জন্য আমি কিছু অন্তত করতে পেরেছি, কিছু অন্তত করতে পেরেছি, যে তাদের যদি আমি কিছু একটা উপকার করতে পারি সেটা আমার অনার, যে আমার ভিডিও দেখে কারোর রিল্যাক্সেশন ফিল হচ্ছে। অনেকে জানেন আপনি আপনারা যে বলছেন যে এএসএমআর হয়তো বা একটা মজার বিষয়, অনেকে তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়, কিন্তু এএসএমআর দেখে ঘুমালে এটা ব্রেনের মধ্যে একটা আলাদা সোয়েলিং হয়, একটা হরমোন ক্ষরিত হয়, যে হরমোনটা আমাদের শরীরে যেটাকে বলা হয় ডোপামাইন। এছাড়াও অনেক ব্যাখ্যা আছে যেটা আমাদেরকে ঘুমাতে সাহায্য করে। অনেকে তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়, শুনুক না এএসএমআর, ভালো তো, খারাপ কি? এটা আপনার কাছে মজা হতে পারে, সবার কাছে এটা মজা নয়। হয়তো আপনি সেটা অনুভব করেননি, হয়তো বা পরে করবেন, কিন্তু যে অনুভব করছে সে বুঝতে পারছে যে জিনিসটা বেশ আরামের।
এবং শেষে একটা কথা বলতে চাই যে প্রত্যেক বড় জিনিস শুরুতে লোকে হাসে, লোকে বুঝতে পারে না, কিন্তু যদি নিজের ওপর তুমি বিশ্বাস রাখো, নিজের ওপর তুমি যদি কাজ, নিজের কাজকে তুমি মন দিয়ে ভালোবাসো এবং কাজকে তুমি চালিয়ে যাও, তুমি কিন্তু সফল হবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। একদিন তারাই আবার একদিন তারাই আবার তোমার ভিডিও দেখে ঘুমোবে। তো এটাই বলতে চাই যে লাইফের একটা সার্কেল। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আমি চাই প্রত্যেকে একটা রিল্যাক্সেশান ফিল করুক, রিল্যাক্সেশান ফিল করে ঘুমাক। আমার সাথে কারোর শত্রুতা নেই, কারোর সাথে আমার কোনো ঝগড়া নেই, কারোর সাথে কারোর সাথে আমার কোনো অশান্তি নেই। আমি চাই সবাই ব্যাপারটা বুঝুক, সবাই ব্যাপারটা জানুক, সবাই ব্যাপারটা সম্বন্ধে একটা আইডিয়া গ্রো করুক যে ASMR কী, ASMR কেন, বাংলা ASMR কমিউনিটি একটা অনেক বড় পার্ট, আমরা সেই পার্টের একটা ক্ষুদ্র, আমি একটা আমি একটা নিজে একটা ক্ষুদ্র একটা অংশ। তো আমি চাই আমার কমিউনিটিকে বিশ্বের দরবারে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা করতে। আমি আমার প্যাশানকে ফলো করছি এবং ইভেন আমি আমাকে যদি কেউ বলেও আমি তবুও আমার প্যাশানকেই আমি ফলো করব। আমি এটা আমার প্যাশান, আমি এটা ভালোবাসি, ভালোবেসে আপনাদের জন্য কিছু ভিডিও বানাই। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, অন্যায় করে থাকি, আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু ভিডিও, বাংলায় ভিডিও আসছে, বাংলায় ভিডিও, বাংলায় আরও কিছু রোল প্লে করবো, আরও অনেক কিছু চিন্তা ভাবনা আছে। ভিডিওটি একটি লাইক করবেন ভিডিওটি ভালো লেগে থাকলে, এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা আমার সাথে সহমত এবং কারা, কাদের ভিডিওটা কেমন লাগলো, কারা কোথা থেকে দেখছেন এবং কাদের ভিডিওটা আমার পছন্দ হয়েছে, ভিডিওটা আমার ভালো লেগেছে, আর আমি কী ধরনের ভিডিও তাদের জন্য বানাতে পারি। আমি চেষ্টা করবো অবশ্যই তাদের জন্য ভিডিও, নতুন কিছু ভিডিও বানাতে, যারা ভিডিওটা দেখে রিল্যাক্স ফিল করে এবং ভালো করে ঘুমাতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি। জয় মা।